মালদায় শুট আউট ঘটনায় চাঞ্চল্য, এবার ভাইকে গুলি করল দাদা। ঘটনায় গুলিবিদ্ধ ভাই বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। এদিন বিকেলে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি খৈহাট্টা এলাকায়। জানা গিয়েছে, গুলিবিদ্ধ ভাইয়ের নাম প্রকাশ দত্ত এবং অভিযুক্ত দাদার নাম মদন দত্ত। স্থানীয় সূত্রে খবর, দাদা ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরেই টাকা পয়সা এবং বাইক নিয়ে ঝামেলা চলছিল। এরই মধ্যে এদিন বিকেলে দাদা মদন দত্ত ভাই প্রকাশ দত্তের কাছে তার বাইক চাইতে যায়, কিন্তু ভাই প্রকাশ দত্ত বাইক দিতে অস্বীকার করেন। আর এই কারণেই মদন তার ভাই প্রকাশকে গুলি করে চম্পট দেয় বলেই খবর। গুলি লাগে প্রকাশের কাঁধের নিচের অংশে, তাই স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি সেখানেই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন।
ফ্যানটা তো অফ করা যাবে না।
কি হয়েছিল?
ঝগড়া অশান্তি, টাকা পয়সার জন্য দিয়ে গুলি করেছে আমার ভাসুর।
কে গুলি করেছে? কেন করলো?
তো টাকা পয়সা নিয়ে ঝগড়া ভাই ভাই, তাই জন্য আমার ভাসুর হয়,
আপনার কে হয়? না, যাকে গুলি লেগেছে আপনার কে হয়?
স্বামী।
কোথা থেকে কোথায় বন্দুক কোথায় পেলো?
বন্দুক লেগেছে হচ্ছে
না, গুলি বন্দুক কোথায় থেকে এলো জানা আছে?
জানি না স্যার, কোথায় থেকে এসছে জানি না।
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি, কি চাইবো? অবশ্যই অন্য লোক হলেও সেটাই চাইতো, আমিও চাইছি ওটাই।
পুলিশ ধরেছে এখনো?
না, জানি না ধরেছে কিনা।
আপনার নাম?
মানসী দত্ত।